Good morning from Kanyam, kanyam valley. অপূর্ব সুন্দর এই ভ্যালি, মানে আমি মোহিত হয়ে গেছি দেখে। এত সুন্দর চা বাগান আমি কোথাও দেখিনি, কোথাও দেখিনি। আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে অনেক সুন্দর সুন্দর চা বাগান আছে, কিন্তু এর সৌন্দর্য একদম আলাদা, সবার থেকে আলাদা। আপনারা চলে আসুন সকালবেলা যদি একবার বেরিয়ে পড়তে পারেন এই 5:30 6টা নাগাদ, আর আকাশ যদি থাকে পরিষ্কার, তাহলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। যদিও এখান থেকে শুধু কাঞ্চনজঙ্ঘার চূড়াটাই দেখা যায়, তবু কাঞ্চনজঙ্ঘা তো এতটুকু দেখতে পেলেও অনেক, তাই না? অন the way travel চ্যানেলে শুরু করছি কন্যাম ভ্রমণের দ্বিতীয় পর্ব। আগের পর্বে দেখেছিলেন মিনিমাম খরচ করে কিভাবে আপনারা কন্যাম পৌঁছবেন। যারা দেখেননি তারা অবশ্যই একবার দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই পর্বে আপনাদের কন্যাম ঘুরিয়ে দেখাবো, এখানকার চা বাগান, প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার ভিউ পয়েন্টগুলো আর স্কাইওয়াক। কন্যামে আমাদের আস্তানা হোটেল গ্রিন কার্পেটেরও ডিটেলস দেব। আজকে আগস্ট মাসের 16 তারিখ, অথচ আকাশ দেখে মনে হচ্ছে দেখুন নভেম্বর। কন্যামে যেটা মাস্ট অবশ্যই করবেন সেটা হচ্ছে এই চা বাগানের মধ্যে দিয়ে ওয়াকিং। এই অনুভূতিটা কিন্তু একদম অন্যরকম অনুভূতি হবে। আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কতটা সাজানো এই চা বাগানগুলো। এর মধ্যে দিয়ে আপনারা হাঁটবেন, অপূর্ব লাগবে, অপূর্ব।
পূর্ব নেপালের রানী বলা হয় কন্যামকে। সত্যি রানীর মতন সুন্দর। নেপালের সবথেকে পুরনো চা বাগান এই কন্যাম টি এস্টেট। সবথেকে ভালো মানের চাটা এই কন্যামে উৎপন্ন হয়। আমরা এখন কন্যামের বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো দেখব, মানে যেখানে ভিউ পয়েন্টগুলো আছে কন্যামের, সেসব জায়গাগুলোয় যাব। তো প্রথমেই সামনে একটা ভিউ পয়েন্ট আছে পাহাড়ের ওপরে, এইখানে প্রথমে যাব। কি অপূর্ব লাগছে, মানে এই যে একটা দারুণ হাওয়া দিচ্ছে, এইরকম ভিউ কেমন লাগছে বলো?
খুব সুন্দর, খুব সুন্দর। মানে যেমনটি ভেবেছিলাম তেমনটি, মানে ওই ভেবেই আসা যারা ভালো কিছু পাবো, সত্যি আমরা যে সার্থক হলো ব্যাপারটা।
দারুণ লাগছে, মানে এই বিউটিটার কোনো তুলনা নেই। একবার দেখুন আপনারা, কি অপূর্ব লাগছে না? অপূর্ব, দারুণ, অসাধারণ লাগছে। আমরা ওই টপটায় উঠবো, ওই টপটায়। রামা একটু ভয় পাচ্ছে কারণ অনেকটা উঁচু, তবে উঠে যাবে আশা করি। এই ভিউ পয়েন্টটার নাম হচ্ছে লফ দ্বারা। ও আচ্ছা আচ্ছা, লফ নয়, চঞ্চল বললো লফ নয়, লাভ দ্বারা। মানে এখানকার লোকাল অ্যাকসেন্টে, এটা লফ দ্বারা হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে লাভ দ্বারা। লাভ মানে ভালোবাসা। চলুন ওঠা যাক, বেশ উঁচু আছে।
বেশ অনেকটাই উঁচু, বেশ
বেশ খানিকটা উঁচু, অনেকটা উঁচু, একটু হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু একবার যদি ওপরে উঠতে পারেন, এর যা বিউটি নর্থ বেঙ্গলে খুব কম আছে,
নেই
নেই, প্রায় নেই। না, কালিম্পংয়ের দিকে যদি আপনি যান কিছু কিছু জায়গায় এই বিউটিটা পাবেন, তবে এই যে মানে টি ভ্যালি, এইটা পাওয়া কিন্তু নর্থ বেঙ্গলে মুশকিল আছে। এইটা পেতে গেলে আপনাকে kanyam আসতে হবে, শুধু এই ভিউটার জন্য।
এবং অর্গানাইজ দেখো কত
দারুণ। আরে সর্বনাশ, একবার দেখুন। রামার কিন্তু প্রায় পাগল পাগল অবস্থা।
অসাধারণ।
অবশ্যই এই জায়গায় আসলে পাগল হওয়াটাই স্বাভাবিক, তাই না? এই হচ্ছে লাভদারা, লাভদারা kanyam. কি দারুণ লাগছে না? এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন পুরো মেঘে ঢাকা পড়ে গেছে। এটা আগস্ট মাসের 16 তারিখ, এই সময় এরকম স্কাই, মানে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একদম অক্টোবরের স্কাই।
অক্টোবর
আর কাঞ্চনজঙ্ঘা মানে আনএক্সপেক্টেড, আমরা সাকসেস। আচ্ছা রামা, তুমি বলো তো একটু ব্যাপারটা একটু, মানে এই যে কাঞ্চনজঙ্ঘা, হ্যাঁ
সাকসেস। আমি অনেকবার এসছি, এখানে নয় মানে পাহাড়ে শুধু কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আমি বাইরে কোনো যেতাম না, কোনো পাহাড়ই বাইরে যাইনি, মানে যদি বাইরের দিকে যাওয়া হয়, হিমাচল ওইদিকে যাইনি, কারণ আমার একটি ভালোবাসা কাঞ্চনজঙ্ঘা। আমি এর আগে একবার ট্যুরে এসেছি, তার আগে আবার দার্জিলিং ঘুরে গেছি, তার আগে এসেছি, কখনো কাঞ্চনজঙ্ঘাটা আমার দেখা হয়নি। মানে অনেক আগে একবার দেখেছি, তারপর থেকে এসছি মেঘে ঢাকা, বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বাজে ওয়েদার। তো কালকেও এসছিলাম, প্রচণ্ড বাজে ওয়েদার, বৃষ্টি হচ্ছে, বললাম যা এবারটাও গেল। তো প্রথমবার সকালে ঘুম থেকে উঠছি, প্রবুদ্ধ এসে আমাদের বললো দেখেছি ভাই কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে,
মানে আমি জাস্ট একদম ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখে এসে দৌড়ে এসে ওদেরকে বললাম যে চলো যাই।
দেখা গেছে। তো আমরা এলাম, আসার পর ওই দেখাটাই শেষ কথা, আর কিছু নেই, মানে পুরো পুরো আলাদাই
মানে দেশের মাটিতে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি, বিদেশে এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে হলো আর কি।
বিদেশ থেকে একদমই তাই দেখা গেছে,
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
আপনারা kanyam আসুন, kanyam আসুন, kanyam ঘুরুন, এই সৌন্দর্য নেই ও আমাদের নর্থ বেঙ্গলে নেই
আসলে এখানে লোকজনও খুব কম, মানে আপনি আপনার নিজের মতো করে ঘুরতে পারবেন।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা লোকজন খুব কম,
একদমই। মানে এই মুহূর্তে কিন্তু লাবদারা কেউ নেই। এই হচ্ছে লাবদারা, পুরো ফাঁকা, কেউ নেই, খালি দুজন আছেন এখানকার লোকাল ট্যুরিস্ট, দুজন আছেন, বাদবাকি কিন্তু পুরো ফাঁকা। এটা হচ্ছে আগস্ট মাসের সুবিধা, মানে এই সময় ট্যুরিস্ট খুব বেশি আসে না। দেখুন 15ই আগস্ট ছুটি আছে, শনি রবি, কলকাতায় খুব বড় একটা টালমাটাল চলছে, সারা বাংলা জুড়েই চলছে। আমরাও তার পার্ট ছিলাম, সেই আন্দোলনের অংশ ছিলাম, কিন্তু যেহেতু আমাদের প্রি প্ল্যান ছিল ফলে আমাদের চলে আসতে হয়েছে, ফলে ট্যুরিস্ট একদম নেই এখানে। কিন্তু এরকম একটা বিউটি, এটাই হচ্ছে মানে এটা আলাদা।
আলাদাই আলাদাই।
মানে পাহাড়ে সত্যি বলে না, আনএক্সপেক্টেড এবং আনপ্রেডিক্টেবল সমস্ত জিনিসপত্র ঘটে, আমাদের সঙ্গে তাই ঘটেছে এখানে। লাবদারা দেখা হলো, দারুণ লাগলো, অসাধারণ, অপূর্ব, কোনো তুলনা নেই। এবার এখান থেকে যাব কান্যামে একটা স্কাই ওয়াক আছে, যারা পেলিং গেছেন তারা দেখেছেন স্কাই ওয়াক, ঠিক সেরকমই একটা স্কাই ওয়াক কান্যামেও আছে। এবার সেখানে যাব, তবে এখান থেকে একটু দূর, মানে হেঁটে গেলে মিনিট 15-20 লাগবে। তো আমরা হয়তো হেঁটে যাব না, আমরা দেখি এখানে অটো সার্ভিস আছে, অটোই যাব। এখন অগস্ট মাস বলে একদমই ট্যুরিস্ট নেই, ফলে এই রকম ফাঁকা ফাঁকা রয়েছে।
त्यो त बियरकै गल्ती हो क्या, उनीहरूको नुन्ताहरूको त्यो उस आसे उसहरू।
এই যে সমস্ত দোকানগুলোতে আপনি কস্টিউম ভাড়া পাবেন, নেপালি কালচার ড্রেস। ये এই কস্টিউম কিতনা ভাড়া লেতে হ্যায়?
नॉर्मल वाला जो है ना, ये आपका इंडियन 100 रुपया, ये जो लहंगा वाला लेडी का जो है ना वो 280।
ইন্ডিয়ান? আচ্ছা আচ্ছা, ওকে। নেপালি কস্টিউম এত কালারফুল হয়, এত কালারফুল হয় যে এই সবুজ চা বাগানের মধ্যে আপনি যদি পরে ছবি তোলেন সেটা কিন্তু একটা অনবদ্য ছবি হবে। দেখুন এরা এখানে সেজেছে, দেখুন কি সুন্দর লাগছে, স্মাইল।
এখানে কিন্তু অনেক রকম অ্যাক্টিভিটিও আপনারা করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে এটিভি রাইড। সিঙ্গেল পার্সন হলে 2000 আর ডাবল হলে 2500। মানে এগুলো কিন্তু সব নেপালি কারেন্সি। যদি ইন্ডিয়ান হয় তাহলে হয়তো দামটা একটু কমে যাবে। চাইলে আপনি এখানে হর্স রাইডিংও করতে পারবেন, মানে প্রচুর অপশান আছে এখানে।
राइडिंग 300 से ऊपर है सर
300 से ऊपर, माने ये क्या टाइमिंग वाइज है?
टाइमिंग। हाँ, यहाँ थोड़ा करना है तो 300 लेगा।
कितना समय के लिए कितना? हाँ जी, अच्छा
अंदर tea garden जाना है तो 1000 से ऊपर लेगा, 1000, 1500, 2000, 2500 तक।
अच्छा अच्छा
2500 में पूरा एक घंटा।
আচ্ছা আচ্ছা। অ্যাক্টিভিটির কিন্তু অভাব নেই, অনেক রকম অ্যাক্টিভিটি আছে। আপনি এখানে হর্স রাইড করতে পারবেন, এখানে সেলফি জোন আছে, একবার দেখুন। এই হচ্ছে সেলফি জোন, যদিও কান্যামের ওয়াইটা উড়ে গেছে। এবার আমরা ব্রেকফাস্ট করব, মানে অনেক সকাল থেকে ঘুরছি, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। এই রেস্টুরেন্টে আমরা খাবো, দেখি ভিউটা কেমন। ওহ, কি অপূর্ব ভিউ! এখানে কিন্তু মানে আপনারা চাইলে জনসমক্ষেই মদ্যপান করতে পারেন, সেই প্রভিশন এখানে আছে।
My favorite city my. দাদা ওয়াইফাই মিলেগা থোড়া?
এসে গেছে আমাদের খাবার। আমরা চাউমিন, এগ চাউমিন আর এটা কি,
ওই এগুলো
হ্যাঁ,
আচ্ছা এই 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 যে সসটা আছে, এখানে একটা সস দিয়েছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা। এই সসটা কিন্তু খুব মারাত্মক ঝাল। এখানে ডালে খুরসানি বলে একটা লঙ্কা পাওয়া যায়, সেটা আমাদের নর্থ বেঙ্গলেও পাওয়া যায়, ডালে বলি আমরা, ডালে লঙ্কা বলি। তার চাটনি, সেটা নর্থ বেঙ্গলে ওরা টমেটো পেস্ট করে বানায়। এখানে ঠিক বুঝতে পারছি না কী দিয়ে পেস্ট করেছে, মনে হচ্ছে টমেটোই দিয়েছে, কিন্তু এটা অনেক বেশি মিহি মিহি।
তবে এখানে যা ফেমাস সেটা হচ্ছে চাউমিনের ছোলা।
হ্যাঁ, চাউমিনে ছোলা দিয়েছে, এটা কিন্তু ব্যাপার।
কাঁচা ছোলা।
আচ্ছা না, ভেজে দিয়েছে একটুখানি, একটু ভেজে দিয়েছে।
ভাজা ওই হ্যাঁ ওই
আচ্ছা, এটা কত করে নিল?
100 টাকা, 100 নেপালি।
100 টাকা পার প্লেট।
নেপালি
100 টাকা পার প্লেট, 100 নেপালি রুপিস। আমরা এখন অটোতে করে যাচ্ছি স্কাই ওয়াক। এখান থেকে মিনিট 10 মতন লাগবে। পার হেড ভাড়া পড়েছে 50 টাকা। আর ইন্ডিয়ান কারেন্সিতে কত?
30 30।
ইন্ডিয়ান কারেন্সিতে 30। চলুন যাওয়া যাক। এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা, নাম বাতা দিজিয়ে দাদা।
বাংলাদেশ।
युवराज।
যুবরাজ,
हम বাংলাদেশ নেই, কলকাতা সে।
নাম হ্যাঁ যুবরাজ।
কলকাতা।
চলুন, আপনারা যদি kanyam আসেন তাহলে অবশ্যই এটা দেখবেন, মিস করবেন না। তবে 4 বাই 7 মিটারের এই স্কাই ওয়াকটা কিন্তু বেশ উঁচু। অটো আপনাকে নামিয়ে দেবে একদম স্কাই ওয়াকের গেটের মুখে, সেখান থেকে 2 মিনিট হাঁটলেই স্কাই ওয়াক। ওই হচ্ছে স্কাই ওয়াক। এখান থেকে ভিউ হচ্ছে এরকম। আমরা স্কাই ওয়াকে উঠবো, আমি আর চঞ্চল যাব, রামা যাবে না, কারণ অনেকটা সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো এখানে স্টে করুক, এখানে একটা টাইমলেস বসিয়ে রেখেছি, ওটা পাহারা দিক, আমি আর চঞ্চল ঘুরে আসি। হয়ে গেল টিকিট কাটা। কত করে নিল চঞ্চল?
ইন্ডিয়ান কারেন্সিতে 200 টাকা করে, আমরা দুজন 200 টাকা দিয়ে, মানে 200 টাকা করে 400 টাকা, 400 টাকা, 600 টাকা, মানে 300 করে 600,
আচ্ছা, পার হেড 200 টাকা মানে 400 টাকা। আর নেপালিতে কত? নেপালি কারেন্সিতে পার হেড হচ্ছে 300, আর ইন্ডিয়ান কারেন্সিতে পার হেড 200। একটু সিঁড়ি আছে,
যে জন্য এলো।
এই কারণে রামা এলো না, কিন্তু আমরা মিস করবো না বলে আমরা যাচ্ছি। এই একটা ভিউ পয়েন্ট,
মানে যারা যতদূর যেতে পারবে সেই মতো বানিয়ে রেখেছে।
এই ওপরে দেখা যাচ্ছে স্কাই ওয়াক, বেশ অনেকটাই উঁচু। চঞ্চল অনেক আগে উঠে এসে এখানে দাঁড়িয়ে আছে। এবার কিন্তু একটু ভয় ভয় লাগছে, বেশ অনেকটা উপরে। আপনাদের যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য একটা সতর্কীকরণ, একটু সাবধানে আসবেন। এই দেখুন, এই হচ্ছে কাচ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1600 মিটার উচ্চতায় তৈরি এই স্কাইওয়াকটি নেপালের প্রথম স্কাইওয়াক। কানিয়ামের এই স্কাইওয়াকটি কিন্তু পেলিংয়ের মতন দীর্ঘ নয়, কিন্তু 4 বাই 7 মিটারের এই স্কাইওয়াক মারাত্মক ভয়ঙ্কর আর মারাত্মক অ্যাডভেঞ্চারাস।
এটা একটা দারুণ অনুভূতি হচ্ছে, অসাধারণ লাগছে, অসাধারণ। কি চঞ্চল? হ্যাঁ,
আমার তো ভয় পাচ্ছিলাম যে এই কাঁচের ওপর দিয়ে হাঁটাটা কত নিরাপদ হবে, তো দারুণ দারুণ, অসাধারণ।
মানে সত্যিই কিন্তু ভয় লাগছে, এটা এতটাই উঁচুতে, কিন্তু অনুভূতিটা অনবদ্য, একদম অনবদ্য। সামনে মেঘের খেলা, সবুজ পাহাড় আর এই হাইট, নর্থ বেঙ্গল আর ওদিকে উত্তর ভারত, এর বাইরেও আপনার এত কাছে এত সুন্দর একটা জায়গা, ঘুরে যান, ভালো লাগবে। আপনি কিন্তু এখানে বসেও বেশ কিছু সময় কাটিয়ে দিতে পারেন, দারুণ লাগবে। সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই দিকটা হচ্ছে মিরিক, আমাদের পশ্চিমবঙ্গের মিরিক।
এবার আপনাদের দেখাবো কন্যামে আমাদের আস্তানা হোটেল গ্রিন কার্পেট। নানা রকম ফুল আর পাতাবাহার গাছ দিয়ে সাজানো এই হোটেল একেবারে চা বাগানের মধ্যে। বেশ অনেকগুলো রুম আছে, তবে সব থেকে ভালো ঘর এইগুলো। এই ঘরগুলোর জানলা থেকে দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। ভাড়া মোটামুটি 1000 থেকে 1500-র মধ্যে, খাওয়ার খরচ আলাদা।
আপনারা যারা নেপালের কন্যামে আসবেন, এখানে কিন্তু হোটেল বা হোমস্টের কোনো অভাব নেই, প্রচুর রয়েছে। কিন্তু সিজন টাইমে টুরিস্টের প্রচণ্ড চাপ থাকে, ফলে সেক্ষেত্রে প্রি বুক করে অবশ্যই আসবেন। গুগল ম্যাপে প্রচুর হোটেলের এরকম সন্ধান পেয়ে যাবেন, সেখানে তাদের নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রি বুক করে আসবেন। আরেকটা জিনিস যেটা বলার, আপনারা যারা এখানে আসবেন, যদি নিজেদের গাড়ি না আনেন তাহলে এখানকার লোকাল ট্রান্সপোর্ট ইউজ করবেন। মানে এখানে অটো চলে, এখানে মারুতি ভ্যান চলে এবং তাদের খরচা খুব একটা বেশি নয়, খরচা বেশ সাধ্যের মধ্যে। আপনারা আশেপাশে কোথাও যখন ঘুরতে যাবেন তখন সেইগুলো ইউজ করবেন। আর যারা নিজেদের গাড়ি নিয়ে আসছেন তাদের তো কোনো অসুবিধাই হবে না।
এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরের পর্বে আপনাদের দেখাবো নেপালের আরেকটি সুন্দর টুরিস্ট স্পট, মিস করবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই আর ঘুরতে থাকুন প্রাণ ভরে।